আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শামীম ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে দেখাবো পিওর কিছু হলস্টেন ফ্রিজিয়ান বকনা। এর চারটে বাঁট মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো পিওর এডিএল এর বাচ্চা। কেউ কেউ বলে যে এগুলো যে এডিএল তার প্রমাণ কি? আচ্ছা যাই হোক, ওদিকে গেলাম, তর্কে গেলাম না। এগুলো কিন্তু বয়স হয় নাই মাশাআল্লাহ, একবার সম্ভবত হিটে আসছিল, বীজ দেওয়া হয়েছে। আপনারা খালি হিসেবে, আমি ওই গল্প বলবো না, খালি একদম খালি, অর্থাৎ বয়স হয় নাই। বকনা দেখেন, এর গেট আপটা দেখেন, আর এ কত সুন্দর বকনা। অনেক জায়গায় হয়তো আপনারা গরু দেখেন, দেখেন একদম তেরো মাস বয়স, হাইট কিন্তু অনেক সুন্দর হাইট, মিনিমাম আমার বুকের কাছাকাছি হাইট, হাইট অনেক সুন্দর হাইট। আর বাঁট তো এই যে দেখেন, চারটে বাঁট চার ইঞ্চি ফাঁকে ফাঁকে আছে মিনিমাম। অনেক সুন্দর গরু, অনেক না শুধু অনেক সুন্দর। আমার কালেকশন মাশাআল্লাহ, আমি চেষ্টা করি সুন্দর কেনার। তারপরে এই যে দ্বিতীয় নাম্বারে আছে, এগুলো রেডি, একদম বীজ বীজ দেওয়ার উপযুক্ত সময় হয়ে গেছে। দেখেন সব খাবার কেমন খাচ্ছে, চঞ্চল গরু, খামার থেকে নিয়ে আসা একদম। এগুলো গরুর বাঁট কোনোটারই দেখা লাগবে না, সব একশো একশো। চারটে বাট খামারের গরুর একটাই চার ইঞ্চি সরে সরে বাট আছে প্রত্যেকটা গরুর। এগুলো বাচ্চা এখন হিটে আসার উপযুক্ত সময় হয়ে গেছে। কেউ কেউ বলে যে এগুলো হিটে আসে না দেখে বিক্রি করতেছে, আসলে তা না, এগুলো বয়সই হয় না এখনো, এগুলোর বয়সই হয় নাই। ওটা তেরো মাস, এটার বারো মাস এরকম বয়স হয়েছে। এই যে আছে এটার, এটার এগারো মাস হবে এরকম। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি, কোয়ালিটি, বারবার একটা কথা বলি, কোয়ালিটি, ওকে কোয়ালিটি দেখেন। এগুলো হান্ড্রেড বিডের বাচ্চা, হান্ড্রেড বিডের বাচ্চা এগুলো। হলস্টেন ফ্রিজিয়ান, পিওর হলস্টেন ফ্রিজিয়ানের মাজাটা দেখেন কত ভারী, এগুলোর মাজা, মাজা কতটা ভারী আর অনেক কত বড়। এ এ আস্তে, এ দেখ তুমি এদিকে যাও, দেখেন গলা কম্বল কিচ্ছু না, এগুলো অরিজিনাল বাচ্চা। তারপরে এই একটা ঘাড় মাথাগুলো দেখেন, হ্যাঁ, আর চারটে বাট, এগুলো বলা লাগবে না, এগুলো কিচ্ছু বলা লাগবে না। চারটে বাট এডিএল এর বাচ্চার এগুলো কোয়ালিটি এরকম, চারটে বাট চার ইঞ্চি সরে সরে আছে এগুলোর, দেখেন অনেক সুন্দর। এটাও রেডি কিন্তু, এটারও বারো মাস বয়স হয়েছে, এই যে বারো মাস, এটার সম্ভবত এক মাস একটু কমই হবে, এটার এগারো মাস।
এগুলো রেডি মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। আমি নিজের দেখে বাড়িয়ে বাড়িয়ে বলতেছি না, অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপরে এটা হবে না, এটা বলবেন হয়তো যে খালি শুধু ভালোই থাকে খারাপ থাকে না, আসলে তা না। এই গরুটাও অনেক সুন্দর গরু। আপনার হচ্ছে যে যারা চেনে আর কি তাদের দরকার, মিশে আমি বলে লাভ নাই, যারা চেনে যেটা কি গরু। দেখেন এর গলা দেখেন, বাংলাদেশের এক বিন্দু গলা নাই, এক বিন্দু। এটার একটু যত্ন কম হয়েছে, এটার একটু যত্ন কম হয়েছে। এগুলো গরু যারা নিয়ে যায় রেডি করবে তারা বুঝবে এগুলো কি বাচ্চা এগুলো। এই যে দেখেন বাচ্চা কাকে বলে, হলস্টেন ফ্রিজিয়ান কাকে বলে। আলো স্বল্পতার জন্য হয়তো দেখতে পাচ্ছেন না, আমি একটা কথা বারবার বলি যে চার ইঞ্চি সরে সরে বাঁট আছে। এরকম যদি বাচ্চা আমাকে কেউ দেখাতে পারে আমার খুব ভালো লাগবে। তার এ অবস্থা এখন এর বয়স কয় মাস? নয় মাস। নয় মাসে এর চার ইঞ্চি সরে সরে বাঁট। তাহলে এ যখন গাব অবস্থায় যাবে এর বিশ লিটার একটা গরুর থেকে দুধ চাইলেই তো পাওয়া যাবে না, তার কিছু গুণ থাকতে হবে। এই যে আছে হান্ড্রেড, আমি গল্প বড় গল্প করে বলতে পারি এগুলো হান্ড্রেড ব্রিডের বাচ্চা। কয়জনের কাছে পাবেন এগুলো বাচ্চা আপনি? দেখেন চারটে বাঁট দেখেন, আমি বলছি যে আমার সব গরু চার ইঞ্চি সরে সরে, হয়তো কেউ বিশ্বাস করে না। দেখেন এগুলো বাচ্চা হান্ড্রেডের বাচ্চা এগুলো। এই আরো পাশে গরু আছে। তো আজকের মতো এ কয়টায়, কেউ যদি নিতে চায় আমাকে বলবেন। এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, দেন পাঁচ নাম্বার অ্যান্ড ছয় নাম্বার, সাত অ্যান্ড আট। ই আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিতে পারবেন। এর মাজাটা দেখেন, আমার বুক পর্যন্ত এর হাইট, আর পাছার গেট আপটা দেখেন।